আপা যাইবেন?
কি, আমি তোর রিক্সায় যাব?
কেন আপা, আমার রিক্সায় গেলে কি হইছে?
তুই একটা মেয়ে মানুষের রিক্সা চালাস আর আমি কেন তোর রিক্সায় উঠবো?
কেন আপা, আপনিও তো একটা মেয়ে মানুষ, আপনি মেয়ে মানুষ হইয়া যদি আমার রিক্সায় না উঠেন তাহলে আর কে উঠবো কন তো?
আমি যদি তোর রিক্সায় উঠি আশেপাশে হাজার হাজার মানুষ আমার দিকে তাকিয়ে থাকবে, আমার কি মান সম্মান থাকবে বলতো?
কেন আফা, একটা মাইয়া মানুষ যদি একটা মাইয়া মানুষের রিক্সা চলে মান সম্মান নষ্ট হইব কি লিগা?
আচ্ছা, তোকে এইভাবে না বললে তোকে আমি কিভাবে বলবো আমাকে বলতো? তুই একটা মেয়ে মানুষের রাস্তাঘাটে রিক্সা চালাচ্ছিস, এত লক্ষ লক্ষ মানুষ তোকে দেখছে। আচ্ছা আমাকে বলতো, তোর কি লজ্জা শরম বলতে কিছু নেই? ও বুঝতে পারছি, তোকে দেখেই তো মনে হচ্ছে তুই একটা অশিক্ষিত মেয়ে, খ্যাত কোথাকার। আর তোদের মতো মেয়েরা তো রিক্সাই চালাবে তাই না?
হ আফা, আপনি ঠিকই কইছেন, আমি খ্যাত বস্তির মেয়ে, কিন্তু আমি অশিক্ষিত না, আমি শিক্ষিত, আমিও লেখাপড়া করি।
চালাস তো একটা রিক্সা, তারপর কিনা আবার বড় বড় কথা বলছিস। শোন, তুই যে খ্যাত অশিক্ষিত না, তোকে দেখেই বোঝা যাচ্ছে।
কেন আফা, রিক্সা চালান কি অপরাধ? রিক্সা চালান তো অপরাধ না। আর পৃথিবীর কোনো কামই তো ছোট না, সব কামরে এক চোখে দেখা দরকার। আর আমার বাপের রিক্সা চালায় খাইতো, আমি হ্যার মাইয়া এখন রিক্সা চালায় খাই, আমি তো চুরি করে খাই না আফা। দেখেন না বিভিন্ন পত্র পত্রিকা লেখা থাকে যে মাইয়ারা এখন থেকে কোনো কামে পিছায় নেই, সব কাম মাইয়ারা করবার পারে পুরুষ গো মতো। মাইয়া মানুষরা প্লেন চালায়, মাইয়া মানুষরা কার চালায়, মাইয়া মানুষরা লেগুনা চালায়। আজকাল মাইয়া মানুষরা ওই আগের যুগের মতো কিন্তু পিছায় নাই, মাইয়া মানুষরা এখন পুরুষ গো মতো সমান তালে মিলাইয়া চলে।
এই ছোট লোকের বাচ্চা, তোর মুখ থেকে না আমার এত নৈতিকতা শুনতে ইচ্ছা হচ্ছে না। হ্যাঁ, আমি এবার কেন যে রাস্তা দিয়ে আসতে গেলাম যে তোর মতো একটা ফকিনের সঙ্গে আমার দেখা হয়ে গেল। যত সব কথা।
হে আল্লাহ, গরিব বইলা কি আমরা মানুষ না? আজকাল রিক্সা চালাই বইলা এত অপমান করে গেল। আল্লাহ, জানি না গরিব বইলা আর কত অপমান সহ্য করা লাগবো।
কি রুটি খেতেছেন?
হ,
রুটি খাওয়ার কি দরকার? এখন খাইবেন বিরিয়ানি, তেহেরি, এইগুলা। এই রুটি মুটি মানুষে খায়।
কিন্তু ওইগুলা খাইতে তো মেলা টেহা লাগে, আমার কাছে তো এত টাকা নাই।
টাকার কথা চিন্তা করো কা, আমি আছি না।
আপনি আছেন মানে কি কইতাছেন এগুলা? হ্যাঁ, আপনি কি আমার পতিতা ভাবছেন? আমি কি ওইসব নোংরা মাইয়া গো মতো? আপনি যদি হেন থেকে না যান না, আমি আশেপাশের মাইসের ডাইকা আপনার মাইর খাওয়ামু।
আরে শোনো, আমার সাথে থাকতে তোমার কোনো লস হইল না। রিক্সা চালাই কি সারা জীবন চলবে? আমি তোমার গাড়ি কিনা দেবো, ওই যে আমাগো পাঁচতলা বাড়ি না, ওইটাও তোমার নামে লিখে দেবো।
এই বেটা, তুই তো যাবি নাকি লোকজন ডাকুম?
আচ্ছা ঠিক আছে, তারপর একবার ভাইবা দেখো। আসবো চাচা, টাকা পরে দিয়া যাবো না।
শালা লুচ্চা কোন আনকার, ঘরে মনে হয় মা বোন নাই, হেলি কেমন আসন করে। তোর মা বোনের লগে মাইসে এমন আচরণই করবো।
এই রিক্সা যাবে?
হ যামু, কই যাবেন আপনি? কি হইলো ভাইজান, কথা কন না কেন?
ও, আসলে আপা ঘটনা ঘটছে কি যে আপনারা দেখার পর আমার একটা খালাতো বোনের কথা মনে পড়লো। মানে আমার খালাতো বোন ঠিক আপনার মতোই দেখতে। অনেকদিন খালাতো বোনের সঙ্গে দেখা হয় না, তো আপনারা দেখার পর আমার খালাতো বোনের কথা খুবই মনে পড়তেছে। আপা একটা কথা বলি?
কি কথা কন?
আপা আপনি যদি অনুমতি দেন আপনার একটা আমি ছবি তুলতাম, মানে আমার খালাতো বোনরে আপনার আমি দেখাইতাম।
হো ছবি তুলবেন? আচ্ছা তুলেন।
আসলে আপু ঘটনা ঘটছে যে মানুষের চেহারার ভিতরে যে এতটা মিল থাকতে পারে এটা আমার আগে কখনো জানা ছিল না। আপনাকে দেখার পরে বুঝছি যে মানুষের চেহারার ভিতরে এত মিল থাকতে পারে। তো এইটার কারণে আমি শুধু আপনার একটা ছবি তুলে আমি আমার বোনটাকে দেখাইতাম।
ছবি তুলবেন? তুলেন।
আচ্ছা আপু, হ্যাঁ তুলছি।
এইবার কন কই যাইবেন?
না আপা আমি যাব না, আমি হাঁটতে হাঁটতে যাইতে পারবো।
আচ্ছা।
যাই। হ্যাঁ।
পৃথিবীতে কত রকম যে মানুষ আছে, বেড়ায় কি লেগা আমার ছবি তুললো কিছুই তো বুঝবার পারলাম না। তাই।
স্যার।
হ্যাঁ, গাড়ি কই?
স্যার আমি তো গ্যারেজে আছি এখনো।
আচ্ছা, তোমরা কি এই কাজের সময় গ্যারেজে যেতে হয়? এখন আমি যাবো কিভাবে বলো তো? আচ্ছা ঠিক আছে, তুমি গাড়ি ঠিকঠাক করে অফিসে নিয়ে যাও, আমি রিক্সা চলে আসছি।
Okay sir, okay.
আচ্ছা। এই
স্যার কই যাবেন কন?
তুমি একটা মেয়ে মানুষ হয়ে রিক্সা চালাচ্ছ
হ স্যার।
কেন? তুমি এই সময় তো তোমার ঘরে থাকার দরকার, লেখাপড়া করা উচিত, আর তুমি কিনা রিক্সা চালাচ্ছ, কারণটা কি?
হ স্যার, আপনি ঠিক কইছেন, আমার এই সময় ঘরে তাহা দরকার, কিন্তু কি করুম কন, আমার বাপটা যে মইরা গেছে গা, সংসারের সমস্ত দায়িত্ব আমারই নিতে। আমার মাটাও অসুস্থ, আরো দুটা ভাই বোন আছে, হ্যাঁ গো লেখাপড়া শিখাইতে হইব না, পুরা সংসারটা আমি চালাই। আর স্যার আমি সমস্ত দায়িত্ব পালন করার লগে লগে লেখাপড়াও করি।
Very sad. আসলে জানো মা, তোমার মতো আমার একটা মেয়ে আছে, সে দেশের বাইরে থাকে, আর তুমি এত কষ্ট করছো দেখে আমার খুব খারাপ লাগছে। না, তুমি এক কাজ করতে পারো, হ্যাঁ আমার একটা কোম্পানি আছে, তুমি চাইলে আমার কোম্পানিতে চাকরি করতে পারো, আমি মালিক। এই কার্ডটা রাখো, আমার অফিসে আসবে, চাকরি করবে, পাশাপাশি লেখাপড়া করতে পারবে।
সত্যি কইতাছেন স্যার, আপনি আমার চাকরি দিবেন? আপনি যদি আমার চাকরিটা দেন না, আমার আর কষ্ট করা লাগবো না। আপনার মতো বালা মানুষ এখনো যে এই দুনিয়ায় আছে, এরা ভাবলেই অবাক লাগে। আমার তো বাপ নাই, কিন্তু আপনি আমার বাপের মতো দায়িত্ব পালন করছেন। স্যার আপনি কই যাবেন? উঠেন তাড়াতাড়ি।
এই সামনে চলো।
মা, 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 ও মা,
মা আইসস তুই?
এই দেখো মা, তোমার মেয়ের চাকরি হয়ে গেছে।
কি কইলি, তোর চাকরি হয়ে গেছে? হে আল্লাহ, তুমি আমার কথাটা শুনছো। আমার মাইয়া কত কষ্ট করে রিক্সা চালায় সংসারটা চালাইছে। হে আল্লাহ, তুমি আমার মাইয়ার চাকরিটা করাই দিছো আল্লাহ, আমি যে কি খুশি হয়েছি রে মা। ওখানে আমি মরে গেলেও শান্তিতে থাকতে পারবো।
মা তুমি এখন মরবা কি লিগা? তোমার তো এখন সুখের দিন, তোমার ঠিক মতো ওষুধপত্র কিনা দিতে পারুম, আবার ভালো ভালো ডাক্তার দেখাইতে পারুম।
মারে, তুই চাকরিটা কেমনে পাইলি?
তাহলে হুনো মা।
মানুষটা বড় বালা রে, আল্লাহ এই মানুষটারে তোর লেগে পাঠিয়ে দিছে যাতে তোর সব স্বপ্ন পূরণ করতে পারে। আমি যে কি খুশি হয়েছি রে মা, কি খুশি হয়েছি, সব কষ্ট সার্থক হয়ে গেছে তোর। আল্লাহ আমার মাইয়াটারে ভালো রেখো।
কিরে মাসুদ, তুই আমারে কল দিয়ে এখানে আইতে কইছিস কেন? কি হইছে?
কি হয় না সেইটা আমারে ক। তুই না তোর গার্লফ্রেন্ডের নিয়ে খুবই অহংকার করতিস, তোর গার্লফ্রেন্ড নাকি ক্যাটরিনা কাইফের মতো লম্বা, দেখতে ঐশ্বরিয়া রায়ের মতো সুন্দর। আসলে তোর গার্লফ্রেন্ড করে ডাকে হেটা আমারে কত?
হ, তুই যা যা কইছিস সবকিছু তো আমার গার্লফ্রেন্ডের আছে, হইছেটা কি?
আসলে তোর গার্লফ্রেন্ড করে ডাকে হেটা আমারে কত?
আরে ভাই কি করব, পড়ালেখা করে,
পড়ালেখা করে তাই না? আর কি করে?
আর কি করব, পাশে থাকে।
তোর গার্লফ্রেন্ড রিক্সা চালায়, এটা তুই জানিস?
কি?
হ্যাঁ
এই মাসুদ, ভালো হয়ে যা কইতেছি, এইসব ভুলভাল কথা বলা বন্ধ কর। একটা আন্দাজি কথা বললে হইব যে কথার কোনো ভিত্তি নাই?
তাই না? ভিত্তি নাই আমার কথা, আমি হুশ করে কথা কইতেছি। আর আমি মাসুদ ভালো হয়ে গেছে অনেক আগেই, আমার কাছে প্রমাণ ছাড়া আমি কোনো কথা কইতেছি না।
আচ্ছা তোর কাছে কি প্রমাণ আছে শুনি?
প্রমাণ ছাড়া এই মাসুদ কোনো কথা কয় না। দেখ, তোর গার্লফ্রেন্ড ঐশ্বরিয়া, তোর গার্লফ্রেন্ড ক্যাটরিনা।
হায় হায় আল্লাহ, মিম রিক্সা চালায়, এইসব কথা আমি জানিয়ে না। তার মানে মিম আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে। খালি মিমরে পাইয়া লই, পর একদিন নয়তো আমার একদিন। এত বড় অন্যায় একটা কাজ করলো আমার লগে। এখন যদি মানুষজন কোনোভাবে জানতে পারে যে আমার গার্লফ্রেন্ড রিক্সা চালায়, তাহলে তোমার মা, ইজ্জত, সম্মান সব নষ্ট হয়ে যাইব। না, ওর লগে আমার দেখা করতে হইব।
বন্ধু তাহলে তুই ঐশ্বরিয়া আর ক্যাটরিনা নিয়ে থাক, আমি যাই গা, আমার একটু কাম আছে। ঠিক আছে? ঐশ্বরিয়া ক্যাটরিনার বয়ফ্রেন্ড।
যে মাইয়ারে নিয়ে আমি এত বড় বড় কথা কইছি, সেই মাইয়া রিক্সা চালায়। এইসব জিনিস যদি এলাকার লোকজন কোনোভাবে যায় না ফেলে, তাহলে তো আমার নাকটা কাটা যাইব। আমি কি করব? না, যেমনি হোক মিমের লগে দেখা করতে হইব, দেখা করে সব শেষ করতে হইব, না হলে আমার ইজ্জত পাংচার হয়ে যাইব। না, সেটাই করো, আজকে হোক আর কালকে হোক, ওর লগে দেখা করতে হইব।
সাগর, আমি না তোমাকে আজকে একটা খুশি সংবাদ দিব।
এই তোর খুশির সংবাদের গোষ্ঠী কিলাই, তার আগে তুই আমারে ক, তুই নাকি রিক্সা চালাস? এই আমতা আমতা করতেছিস কেন? হ্যাঁ, সত্যিটা কি সেটা তুই আমারে ক। চুপ করে আছিস কেন? তার মানে তুই রিক্সা চালাস? হ্যাঁ, আমার লগে যখন তুই দেখা করতে আসস তখন তো ফিটফাট করে কত সুন্দর করে আসস, তাই না? তুই যে আমার গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড যদি রিক্সাটা চালায়, এই সব জিনিস যদি এলাকার লোকজন আমার বন্ধু বান্ধব সার্কেল জানে, তাহলে কি আমার মান ইজ্জতটা থাকবে? তুই আমারে ক। বুঝতে পারছি, তুই যে রিক্সাটা চালাস, তুই যে আমার গার্লফ্রেন্ড, এই কথাটা যদি আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ যদি জানে, তাহলে কি আমার মান সম্মান ইজ্জত থাকবো? তুই আমারে ক।
দেহ সাগর, আমি তোমারে হারানোর ভয়ে সত্যি কথাটা কই নাই। আমি যে তোমারে সত্যি অনেক ভালোবাসি, তোমারে চাইলে আমি কোনোদিনও থাকবার পারব না।
এই স্যার, আমার সাইরা কোনোদিন থাকতে পারবি না, তোরে সাইরা আমি চলে যাব। আমি তো স্বপ্ন দেখছিলাম যে আমি পড়ালেখা শেষ করছি, একটা চাকরি পাইলে তোর বিয়া করবো, কিন্তু এখন দেখতেছি এই চিন্তাটা আমার সব থেকে বড় ভুল ছিল। শোন, তোর আমি লাস্ট বারের মতো একটা কথা কইতেছি, ফার্দার তুই যদি কোনোদিন আমার চোখের সামনে আসিস না, তোরা কিন্তু গলা টিপে মেরে ফেলুম।
আল্লাহ দোয়াই লাগে, আমি তোমার পায়ে পড়ে, তুমি আমারে চাই না চাইও না, আমি তোমারে অনেক ভালোবাসি সাগর।
এই তোর ভালোবাসার গোষ্ঠী গিলাই। ম্যাডাম আসতে পারি?
Yes, come in.
মিম, তুমি?
Don't call me Mim, আমাকে ম্যাডাম বলে ডাকেন, কারণ আমি এই কোম্পানির এমডি। আর মিমকে? মিম নামে তো কাউকে এখানে কেউ চিনে না। আমি হচ্ছি মিসেস রেন।
কিন্তু তুমি এইখানে কেমনে?
আপনাকে আমি একটু আগে কি বললাম? আমি এই কোম্পানির এমডি। সো একজন এমডির সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটুকু শিক্ষা আপনার ফ্যামিলি আপনাকে দেয়নি? আমাকে ম্যাডাম বলে ডাকেন, আর তুমি না আপনি করে বলুন।
তুমি তো ভালো করেই জানো আমি চাকরির জন্য অনেক জায়গায় ঘোরাফেরা করছি, কেউ আমার চাকরি দেয় নাই, সবার দাঁড়ে দাঁড়িয়ে গেছে। আমার চাকরিটা অনেক দরকার, আমার পরিবারের অবস্থা খুব খারাপ, তুমি একটু চাকরিটা দেওয়ার ব্যবস্থা করো না।
যে মানুষটা ঠিক করে শুদ্ধ ভাষায় কথা বলতে পারে না, গ্রামের খ্যাত ভাষায় কথা বলে, সে মানুষটা কিনা এই কোম্পানিতে চাকরি করবে, এরকম একটা নামি দামি কোম্পানিতে? আপনি কি করে ভাবলেন আপনার মতো একজন খ্যাত ল্যাঙ্গুয়েজওয়ালা মানুষকে এই কোম্পানিতে চাকরি দিয়ে আমার কোম্পানির মান সম্মান তো আমি কিছুতে নষ্ট করতে পারি না। সরি, আপনি আগে খুব ভালো করে শুদ্ধ ভাষা শিখে আসুন, তারপর আমি এই কোম্পানিতে আপনাকে চাকরি দেওয়ার চেষ্টা করব অথবা ভেবে দেখব।
মিম, তুমি আমার লগে এইভাবে ব্যবহার করতেছো কেন? তুমি না আমারে অনেক ভালোবাসতা, তোমার মনে নেই? তুমি আমার হাত পা ধরে বলছিলা তুমি আমার ছাড়া বাঁচবা না, তুমি আমারে অনেক ভালোবাসো। হ, আমি মানতেছি আমি ভুল করছি, অনেক বড় অন্যায় করছি, কিন্তু আমিও তো তোমারে ভালোবাসি।
হেই, রাখেন ভালোবাসা না, সেদিনের কথা মনে পড়ে? সেদিন আমি মিম আপনার হাত পা ধরে আপনাকে রিকোয়েস্ট করেছিলাম যে এই সম্পর্কটা শেষ করেন না, আপনাকে ছেড়ে আমি জীবনে কখনোই থাকতে পারবো না। আপনি আমার সঙ্গে কি আচরণটা করলেন? একটা বারের জন্য জানতে চাইলেন না এই মেয়েটা কেন রিক্সা চালায়, কেন মানুষ তাকে নিয়ে নানা বাজে বাজে কথা বলে, কেন রিক্সা চালিয়ে মেয়েটার সংসার চালাতে হয়, সেটা আপনি জানতে চেয়েছিলেন? জানতে চাননি। আপনি কি ভেবেছিলেন আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন, আপনার আশেপাশের মানুষ যখন জানতে পারবে যে আপনি একটা রিক্সাওয়ালা মেয়ের সঙ্গে প্রেম করেন, তখন আপনার মান সম্মান কিছুই থাকবে না। ভালোবাসা না, ভালোবাসার মানে আপনি বুঝেন? ভালোবাসার মানে হচ্ছে তো একে অন্যকে সাপোর্ট করা, বিপদে আপদে তার পাশে থাকা।
একসঙ্গে সুখ দুঃখ ভাগ করে নেওয়া। কিন্তু আপনি কি করলেন? আপনি এতটা বেঈমান, প্রতারক, ধোঁকাবাজ মানুষ যে নিজের সম্মানের জন্য একটা মেয়েকে ছুঁড়ে রাস্তায় ফেলে দিয়েছিলেন। সেদিন আমি আপনাকে বলেছিলাম না একটা খুশির সংবাদ আপনাকে আমি দিব? আপনাকে আমি এই কথাটাই বলতে চেয়েছিলাম যে আমি একটা ভালো কোম্পানিতে চাকরি পেয়েছি, কিন্তু আপনি একটাবারের জন্য আমার কথাটা শুনতে চাননি। আপনি যখন শুনতে পারলেন আপনার বন্ধুর কাছ থেকে আমি রিক্সা চালাই, ঠিক তখনই আপনার ভালোবাসা সবকিছু ফুরিয়ে গেল। তখন আপনার মান সম্মান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার কথা মনে পড়ে গেল। আপনি কি জানেন এইভাবে ভালোবাসা নামক প্রতারণা করার ফলে কত মেয়ের জীবন নষ্ট হয়ে যায়? তারা সারাটি জীবন কষ্ট অনুভব করে। আমিও তো প্রতিটি রাত ঘুমাতে পারিনি, প্রত্যেক দিন আপনার কথা মনে হয়েছে। কিন্তু আজকে যখন আপনাকে আমি এই অবস্থায় দেখছি না, তখন নিজেকে সাকসেস মনে হচ্ছে। কেন মনে হচ্ছে জানেন? কারণ একটা বেইমান, প্রতারক, ধোঁকাবাজ মানুষের উপরে আমি রিভেঞ্জ নিতে পেরেছি। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় সাকসেস। আমি সেই সমস্ত মেয়েদেরকে বলতে চাই যাদের বয়ফ্রেন্ডরা শুধুমাত্র সম্মানের ভয়ে তাদেরকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়ে যায়, তারা যাতে সেটা আঘাত না পেয়ে মনে প্রতিশোধ নেওয়ার একটা প্রতিজ্ঞা তৈরি করে আর আমার মতো সাকসেস হয়ে তাদের দেখিয়ে দেয়। আরেকটা কথা, আপনি সেদিন আমাকে ছেড়ে দিয়েছেন, খুব ভালো করেছেন। আপনি যদি আমাকে সেদিন না ছেড়ে দিতেন না, তাহলে আমি হয়তো এই পজিশনে কখনোই আসতে পারতাম না। আপনাকে thank you so much. এখন আমি বিশ্বাস করি মহান আল্লাহ তাআলা যা কিছু করে ভালোর জন্যই করে। সরি মিস্টার সাগর, এই কোম্পানিতে আমি আপনাকে চাকরিটা দিতে পারছি না। আপনি এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যান, গেট খোলা আছে, যান বলছি।